বিদায় দেওয়াটাও যেমন কষ্টের, বিদায় নেওয়াটাও তেমনি কষ্টের। বহুদিন পরে বোনের বাড়ি, আমার যেহেতু আমি বাংলাদেশেই থাকি, কিন্তু আমি সচরাচর সব সময় যেতে পারি না বোনের বাড়ি বা বাবার বাড়ি। 4-5 বছর পরে পরে যাই, 3 বছর 4 বছর পরে। তো একটু এবার বন্ধ পেলাম, ছেলে মেয়ের বন্ধ ছিল, তো বোনের বাড়ি বেড়াতে গেলাম। ওখানে মা আসছে, বোনের শ্বশুর অসুস্থ তালই মশাই দেখতে, তো সেই উপলক্ষে আমরাও গেলাম। তো বিদায় মুহূর্ত সত্যি আমি 3 দিন পর্যন্ত ভিডিওটার কথা লাগাতে পারিনি আমার মনের কষ্টে, আর এটা বলে বোঝাতে পারবো না সেটা যে কত কষ্টের। এবার অনেক দিন থাকাতে বোন, বোনের জামাই, ছেলে মেয়ে, বোনের শাশুড়ি শ্বশুর এত এত ভালোবাসে, ভালোবাসে সব সময়, কিন্তু অনেক দিন থাকাতে অনেক কষ্ট হয়েছে। আর বোন তো আমার জন্য একেবারেই পাগল, বোনের জামাই ভাইদের চেয়েও মনে হয় আপন, ভাইদের চেয়েও বেশি করে। আর মাকে ছেড়ে আসা মেয়ের যে কত কষ্টের, আর মেয়েকে ছেড়ে দেওয়া মার যে কত কষ্টের, দুই বোন, এটা সত্যি কষ্টের, বোঝাতে পারবো না, অনেক কষ্ট বিদায় নেওয়া। তো এবার চলে আসছি ঠিকই, কিন্তু সারা পথ অনেক মন খারাপ ছিল। বোনের শাশুড়ি নিজের মায়ের মতো অনেক ভালোবাসছে এবং ভালোবাসে। সে আমাকে এত ভালোবাসে, তার মেয়ে নেই কিন্তু আমাকে মেয়ের মতো ভালোবাসে। তো আশেপাশের সবাই অনেক এবার অনেক দিন থাকাতে অনেক ভালোবাসছে এবং অনেক একটা বড় মানে কি বলবো, এত মায়া হয়ে গেছে সবার প্রতি। তাড়াতাড়ি চলে আসলে এত মায়াটা হয় না আর এত কষ্টটা লাগে না। যে পাশের ঘরের মামি সবাই মানে আমার জন্য মানে কি বলবো, সবাই এত ভালোবাসে যে আর একটা মামি, ওনারা আমাকে পেলে কি যে খুশি হয়, তাদের চোখের জল দেখেই বুঝতে পারতেছেন যে কতটা আমাকে ভালোবাসে। তো মা হাঁটতে পারে না, ওখানে বসে বসে কান্না করতেছে। তো দরজার সামনে টমটম নিয়ে আসছি যে পাশের ঘরে দিদি এদের ঘরে খেয়ে দিয়ে অনেক আনন্দ করছে, আর এত ভালোবাসছে, এত আদর করছে বলার বাইরে।
তো সবাই গাড়িতে উঠে গেলাম, এখন গাড়ি ছেড়ে দিবে। সারা পথেই মন খারাপ ছিল, এত মন খারাপ ছিল, সবাই দাঁড়িয়ে আছে, আমরা বিদায় নিয়ে চলে আসলাম। সত্যি এটা যে কত কষ্টের। এই যে দেবরের বাসার কাছে চলে আসছি। এবার ওরাও অনেক সময় দিছে, অনেক মানে কি বলবো ভালোবাসছে। ওদের বন্ধ ছিল স্কুল, দুজনের বন্ধ, একজন হাই স্কুলের টিচার, প্রাইমারি মেজোজা প্রাইমারি স্কুলের টিচার। ওদের বন্ধ থাকাতে অনেক সময় পেলাম, আর ওরাও সময় দিছে। যদি ওদের বাসায় থাকা হয় নাই, গিয়ে গিয়ে খেয়ে চলে আসছি, সকাল বিকাল যেতাম। সারা পথটাই মনটা এত এত খারাপ ছিল, মানে বলে বোঝাতে পারবো না। কষ্টটা কাউকে দেখানো যায় না, ভিতরটা ফেটে যাচ্ছে। ওখান থেকে আসাতে আমি ভিডিওটার 2-3 দিন যাওয়াতেও কথা লাগাতে পারিনি, মানে কণ্ঠস্বর রুদ্র হয়ে আসে। তবু আজকে কষ্ট করে ভিডিওটা দেই। আজকে 3 দিনের দিন। এই যে গাড়িতে চলছি আমরা লঞ্চঘাটের দিকে। লঞ্চঘাটে এসে আমরা স্পিরিট বোট পেলাম, লঞ্চ পাইনি। তো স্পিরিট বোটে উঠে একটু ভিডিও করে নিলাম। প্রথম দিন আনন্দ করে যাওয়ার সময় আনন্দ করে ভিডিও করেছি, আর এখন বেদনাদায়ক ভিডিও করতেও ইচ্ছে করছে না, তবু একটু করে নিলাম। স্পিরিট বোটে লঞ্চ নাই, কিতে যাব তাই। স্পিরিট বোট থেকে উঠে আমরা লক্ষ্মীপুর এসে জোনাকি গাড়িতে উঠলাম। একবারই তাড়াতাড়ি বাসায় চলে আসছি। সারা পথই মন খারাপ ছিল, বাসায় এসে অনেক হাউমাউ করে কান্না করছি। 2-3 দিন বেশি বেশি মন খারাপ ছিল। কি আর করার, মেনে তো নিতে হবে, যার যার স্থানে যেতে হবে, থাকতে হবে। তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, কেমন হলো কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য শুভকামনা রইল। আবার কথা হবে।